ভারত ও পাকিস্তানের সম্পর্ক তখন চরমে, কিন্তু এবারের কারণ কাশ্মীর নয়, বরং পূর্ব পাকিস্তান, যা আজকের বাংলাদেশ। ভাষাগত, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বৈষম্যের শিকার হয়ে পূর্ব পাকিস্তানের বাঙালিরা পশ্চিম পাকিস্তানের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করে, কিন্তু জয়লাভের পরেও তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয় না। এর প্রতিবাদে বাঙালিরা রাস্তায় নেমে আসে। এই আন্দোলনকে নির্মমভাবে দমন করতে পাকিস্তানের সেনাবাহিনী ২৫শে মার্চ ১৯৭১-এ শুরু করে ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা, অপারেশন সার্চলাইট। লক্ষ লক্ষ নিরস্ত্র বাঙালিকে হত্যা করা হয়, নারীদের ওপর চালানো হয় পাশবিক অত্যাচার। প্রাণ বাঁচাতে প্রায় ১ কোটি শরণার্থী সীমান্ত পার করে ভারতে আশ্রয় নেয়। এই বিপুল সংখ্যক শরণার্থীর বোঝা ভারতের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতার ওপর এক গভীর চাপ সৃষ্টি করে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক মহলের কাছে এই সমস্যার সমাধানের জন্য আবেদন করেন, কিন্তু আমেরিকা ও চীনের মতো দেশগুলি পাকিস্তানের পক্ষ নেয়। তখন তিনি বুঝতে পারেন, এই সমস্যার সমাধান ভারতকে একাই করতে হবে। ১৯৭১ সালের এপ্রিলে তিনি সেনাপ্রধান Sam Manekshaw সহ তিন বাহিনীর প্রধানকে ডেকে সামরিক হস্তক্ষেপের নির্দেশ দেন। কিন্তু মানেকশ তাকে বোঝান, আসন্ন বর্ষাকালে পূর্ব পাকিস্তানের, অর্থাৎ এখনকার বাংলাদেশের নদীবহুল অঞ্চলে যুদ্ধ করা ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত কঠিন হবে। তিনি প্রস্তুতির জন্য কয়েক মাস সময় চান। সিদ্ধান্ত হয়, যুদ্ধ হবে শীতে, যখন ভারতের প্রস্তুতি থাকবে তুঙ্গে।